হ্যাঁ, মার্বেল চোখের বিটল।
কত হাইট?
এটা 38 ইঞ্চি হাইট।
38। সোহেল ভাই, হরিয়ানা বিডার কত হাইট ভাই?
জি ভাই। জি ভাই, এটা 38 ইঞ্চি হাইট ভাই।
সোহেল ভাই, এটা কি বিডার আরেকটা না?
জি ভাই। হ্যাঁ, এটা বাচ্চা একটা বিডার।
হ্যাঁ,
এটা দিয়ে আমার যে কয়টা ছাগল আছে সবগুলা ব্রিড করানো হয়েছে।
বিট করেন না?
জি জি।
এটা কত হাইট? আচ্ছা আচ্ছা,
এটাও 36 অ্যাকুরেট, এটা 36।
এগুলা কি অবস্থা
হ্যাঁ, ওগুলা সব গাভীন আছে ভাই।
দেখেন কত। এটা আরেকটা না ভাই?
হ্যাঁ, এটা একটা চকলেট কালার মেয়ে বাচ্চা। জি ভাই।
খুব সুন্দর ব্র্যান্ডের একটা তোতাপুরি ভাই।
ওইটা। হ্যাঁ, এটা একটা পাঠার বাচ্চা।
পাঠা ভাই, বয়সটা কেমন?
জি, এই 3 মাস।
খুব সুন্দর একটা তোতাপুরি ছাগল না ভাই?
হ্যাঁ, এটা চকলেট কালার মেয়ে ছাগল।
জি ভাই। আচ্ছা, মেয়ে হাইট, এটা কি পাঠার বাচ্চা?
হ্যাঁ, এটা পাঠার বাচ্চা।
আচ্ছা, বয়সটা কেমন?
4।
আলহামদুলিল্লাহ। সুদর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে চলে আসলাম সেই সোহেল ভাইয়ের লফটে। সোহেল ভাইয়ের ঠিকানাটা হলো বনপাড়া, পাশে মাঝগ্রাম ধরে হাদিস মোড়।
জি,
ভাই কিন্তু আসলে কোয়ালিটিফুল ছাগল নিয়ে ভাই লালন পালন করে। ভাই একজন প্রান্তিক খামারি। ভাইয়ের বাসায় আপনার তোতাপুরী হরিয়ানা বিটল খুব কোয়ালিটিফুল কিছু সেলের মতো আছে। আমি ছাগলগুলো দেখাবো। ইতিপূর্বে যে ভিডিওগুলো দেখাইছিলাম ভাই কিন্তু খুব মানসম্মত ছাগল কিন্তু নিয়ে আসে এবং বাচ্চা হলে বাচ্চাগুলো সেল করে। আর ভাইয়ের যেগুলো বাচ্চা সেই বাচ্চাগুলো ভাই ম্যাক্সিমাম সেল করে, কিছু ইন্ডিয়ার থেকেও আনে। তো আজকে যে কালেকশন গুলো আছে, বিটল পাঠা, হরিয়ানা পাঠা, মা ছাগল, আমি ধীরে ধীরে দেখাবো, সব ব্যান্ড আলো ছাগল। আর ভাইয়ের সাথে একটু কথা বলবো। আসসালামু আলাইকুম সোহেল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই।
ভালো আছেন?
জি,
আজকে ফার্মের কি অবস্থা ছাগলের?
ওই তো কিছু বাচ্চা বিক্রি হবে, আর ওই হরিয়ানা পাঠা, কিছু মেয়ে ছাগল।
আচ্ছা, হ্যাঁ,
তো বাচ্চাটাই বেশি আগ্রহ, বাচ্চার চাহিদা বেশি।
আচ্ছা আচ্ছা। আপনি তো হরিয়ানা পাঠার যে তেজ আর বিটল,
মাথা নষ্ট ভাই, ওক নিয়ে আমি খুব বিপদে আছি। যদি কেউ চায় তো নিতে পারবে।
নিতে পারেন। যারা বিডার খুঁজতেছেন অল্প বয়সে তোতাপুরী বিডার নিতে পারেন। যদি কেউ হরিয়ানা বিডার খুঁজতেছেন বা চাচ্ছেন, আপনারা এই বিডারটা দেখতে পারেন। খুব রোকালা বিডার ভাই। ইয়া বিটল পাঠাটা কত হাইটের?
বিটল পাঠাটা ইন্ডিয়ায় যখন ওরা আমাকে ভিডিও দিছে তখন 41 ইঞ্চি হাইট, লোমের মাপ সহকারে। আর আমরা মাপছি হচ্ছে হাড্ডির মাপ, মাজার হাড্ডির মাপ, ওটা 38 ইঞ্চি। আর লোমের মাপ 41 ইঞ্চি আছে।
41। আপনারা যে মাপগুলো অনেকে দেখায় ভাই, ওই মাপ দিলে 41, আমি দেখলাম 41 মাপ, কিন্তু তারপরে ভাইয়ের কথা কাজ আপনারা মিল পাবেন। দরকার হলে ফার্ম ভিজিট করবেন, ফার্মে আসবেন, দেখে নেবেন, কোনো অসুবিধা নেই। ভাইয়ের কথা হলো অ্যাকুরেট কথাটাই ভাই বেশি পছন্দ করে, অনেস্ট। আমি এটাই পছন্দ করি যে যেটা দরকার সেটাই বলা, এখানে উল্টা ভাই।
আমি যেটা বলছি যেই মাপ, ওখান থেকে 1 ইঞ্চি কেউ কমাতে পারবে না, বুঝতে পারছেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা।
ওই হরিয়ানা পাঠা 38 বলছি, কিন্তু ওটা ক্যামেরায় কিংবা যে কোনো লোক বলবে 40-42 ইঞ্চি হাইট, বুঝতে পারছেন?
আমি দেখে হাইট দেখে আমি বললাম কি 38 এত, কিন্তু আসলে অনেক বড় হাইট ছাগলটা। আর ভাই কিন্তু অনেক সুন্দর ভাইয়ের ফার্মটা, ভাই কিন্তু একবারে অনেক সুন্দর একটা কোয়ালিটি ফার্ম করছে, ওর মধ্যে ভাই রেখে দেয়।
হ্যাঁ।
ভাই
আচ্ছা, ওই আমার খামারের ভিতরে একটু যা ভিডিও করে দিয়ে মানুষ দেখবে কিভাবে রাখি।
ওইটা তো আমি দেখাবো ইনশাল্লাহ। ভাই কেউ যদি ফার্মে আসতে চায় তাহলে আপনি পরিচয় নাম্বারটা একটু দিয়ে রাখেন।
আমার পরিচয়, আমি সোহেল মোল্লা, আমার ঠিকানা নাটোর জেলা বনপাড়া বাজার, ওখান থেকে মাঝগ্রাম হাদিস মোড়ে আসলেই হবে।
আচ্ছা, আপনার মোবাইল নাম্বারটা দিয়ে রাখেন।
আমার মোবাইল নাম্বার
আচ্ছা আচ্ছা,
01773460361।
এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে?
জি জি
এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে সোহেল ভাই, এই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। আর যদি ফার্মে আসতে চান ফার্মে আসবেন, আর যদি আসতে না পারেন দামে দরে যদি হয় ভাই কিন্তু বাসের মাধ্যমে দেশের যে কোনো জায়গায় পাঠিয়ে দিবেন। তা আজকে যে ছাগলগুলো আছে চলুন ভিডিওটা শুরু করি। সোহেল ভাই এটা আরেকটা না ভাই?
জি ভাই। হ্যাঁ, এটা একটা চকলেট কালার মেয়ে বাচ্চা।
ওইটা আর ওইটা মানে দুই ভাই বোনের মতো লাগছে, এটা কি আলাদা নাকি?
না না ভাই, আলাদা মা আলাদা বাপ।
আচ্ছা, এটা বয়স কেমন?
এটার বয়সও 3 মাস কিছু বাকি আছে, মেয়ে বাচ্চা।
মেয়ে। তবে এইটার ওইটা একবারে একবারে সেম।
হ্যাঁ
এ দেখেন দর্শক, ঠিক আছে। আচ্ছা ভাই সোহেল ভাই, তাহলে এই মেয়ে বাচ্চা আলাদা সেল হবে না?
জি ভাই, কেউ জোড়া ধরে নিলে চলবে, আলাদা নিলেও চলবে।
আচ্ছা, এটা আলাদা যদি কেউ নেয় মেয়ে বাচ্চাটা কেমন কি দাম চাচ্ছেন?
এই মেয়ে বাচ্চাটা 35,000 টাকা দাম চাচ্ছি।
দুই পাশটা কি একই কালার ভাই?
না, দুই পাশে একই সাদা,
আচ্ছা, ওই পাশটা দেখা দেন তো।
ওই যে
আচ্ছা দেখি
সরে না ওখান থেকে।
দেখি, ওই পাশটা দাও তো, ঘুরে দাও তো। দেখেন সোহেল ভাই, খুব সুন্দর ব্র্যান্ডের একটা তোতাপুরি ভাই,
জি ভাই। হ্যাঁ, এটা একটা পাঠার বাচ্চা।
পাঠা ভাই।
জি, এই 3 মাস।
বয়সটা কেমন? আচ্ছা, 3 মাস বয়স না?
হ্যাঁ,
মুখের পাঁচটা দেখেন, সুবহানাল্লাহ, আসলে খুব সুন্দর পাঁচ।
এগুলো শর্ট ফেস ভাইয়া।
এবং বডিটা ভাই দুই পাশে কি একই কালার?
হ্যাঁ, এই যে দেখা দিচ্ছি।
আচ্ছা দেখেন, ঘুরা দেন, হ্যাঁ বডিটা ঘুরা দেন। দেখেন দেখেন কত সুন্দর ভাই।
জি
তাহলে এটা 3 মাস বয়স গেছে না?
জি।
হাইট কেমন আইডিয়া আছে কি কোনো?
না, এই 3 মাসের বাচ্চার কি হাইট মাপবো?
আচ্ছা ঠিক আছে, এটা আইডিয়া এভাবে। ভাই এটা কেমন কি দাম চাচ্ছেন?
হ্যাঁ, এটার দাম চাচ্ছি 45,000।
45,000।
জি।
খুব সুন্দর সুপার কালার। আপনি এটা দেখেন দর্শক, অনেকে যারা, আচ্ছা সমস্যা নেই, অনেকে যারা ব্রিডার খুঁজতেছেন খামার শুরু করার জন্য এটা নেবেন।
আচ্ছা, ছাড়িয়ে দিলাম, ও দেখেন দেখেন।
সোহেল ভাই এটা 45,000 নেবেন না?
জি হ্যাঁ হ্যাঁ, করা যাবে।
আলোচনার সুযোগ দিবেন না?
সোহেল ভাই, এটা কি পাঠার বাচ্চা?
জি ভাই। হ্যাঁ, এটা পাঠার বাচ্চা, 4 মাস ওভার।
আচ্ছা, বয়সটা কেমন? 4 মাস ওভার।
জি।
গ্রোথ দেখেন দর্শক, একবারে গ্রোথের একটা বাচ্চা, 4 মাস ওভার। মুখের পাঁচটা দেখেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, দুই পাশটা একই কালার না ভাই?
হ্যাঁ, দুই পাশে একই কালার।
ঘুরান ঘুরান, ঘুরুক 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 ঘুরুক, হ্যাঁ। আচ্ছা, এবার ওই পাশটা ঘুরা দেন দেন। আচ্ছা, তাহলে দুই পাশটা একই কালার দেখা গেল মোটামুটি। তাহলে 4 মাস প্লাস না?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা, হাইট কেমন কি আছে ভাই, আইডিয়া আছে কি?
এটা অ্যাকুরেট হাইট আছে 30 ইঞ্চি।
30 না ভাই?
জি।
আচ্ছা ভাই, এই বাচ্চাটা যদি কেউ নিতে চায় কেমন কি দাম নেবেন?
এটা 45,000 টাকা দাম নিব ভাই।
45,000।
জি,
আচ্ছা, এখানে আলোচনার সুযোগ দিবেন ভাই?
সামান্য কিছু করা যাবে আলোচনা।
দর্শক অনেক সুন্দর একটা কালারফুল এবং পিসের গ্রোথটা দেখেন, সামনে ঝুলটা মুখটা দেখা দেন তো ভাই। আচ্ছা দর্শক যদি ভালো লাগে নিতে পারেন, ঠিক আছে। কত বললেন
45,000।
সোহেল ভাই?
জি ভাই।
এটা কি মার্বেল?
হ্যাঁ, মার্বেল চোখের বিটল।
কত হাইট?
এটা 38 ইঞ্চি হাইট।
38।
জি।
আচ্ছা আচ্ছা, দাঁতের কি অবস্থা?
দাঁত সবে মাত্র 2 দাঁত ভাঙছে।
কেবল দুই দাঁত ভাঙছে?
হ্যাঁ, আমার বাড়িতে এসে 2 দাঁত ভাঙছে আর কি।
আচ্ছা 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 আচ্ছা, এই বিডারটা কি চকলেট কালার ধরে না ভাই?
এখন কি কালার দর্শকই বুঝবে, আমি যেটা বলবো সেটা ভুলও হইতে পারে।
ঠিক আছে, দর্শক আপনার বিবেচনা করবেন, যা কালার ক্যামেরার সামনে সেটাই আছে, ঠিক আছে। এটা হলো মার্বেল চোখ না?
জি।
এই দেখেন একবার গুল্লির মতো চোখ ভাই।
আমার বিষয় হলো কি, অনেকে ওই 35 ইঞ্চি হাইটের মাল বলে হচ্ছে 42 ইঞ্চি হাইট।
হ্যাঁ, হুম
তে আমি কিন্তু দেখতে কিন্তু 42 ইঞ্চি হাইটের মালই লাগতেছে, কিন্তু এটার হাইট কিন্তু 38।
হুম। আচ্ছা ভাই, এটা কেমন কি দাম নেবেন?
এটা দাম নিব না, এটা খামারে থাকবে, যদি কোনোদিন কারোর দরকার হয় আমার সাথে আলাপ করবে, আলাপের মাধ্যমে এটা বিক্রি করবে।
হুম, আল্লাহ, ঠিক আছে দর্শক যদি ভালো লাগে কথা বলতে পারেন, দেখেন কোয়ালিটি।
এটা সবে মাত্র 2 দাঁত, আর ভবিষ্যৎ অনেক বড় হবে আর কি।
হুম, ঠিক আছে ভাই। সোহেল ভাই, হরিয়ানা বিডার কত হাইট ভাই?
জি ভাই। জি ভাই, এটা 38 ইঞ্চি হাইট ভাই।
বিশাল সাইজের একটা হরিয়ানা।
হ্যাঁ, যত বিশালই লাগুক এটা 38 ইঞ্চি হাইট।
হুম,
আমি যেটা বলবো ওই অ্যাকুরেট মাপ, ঠিক আছে, 40 42 বলবো না।
তাই না? আচ্ছা আচ্ছা ভাই, ছাগলটা খুব গাছের সাথে হুড়াহুড়ি করেছে,
এ খুব এগ্রেসিভ ভাই, আমি অগ্নি একটু বিপদেই আছি।
তাই না ভাই?
জি।
এটা দাঁতের কি অবস্থা?
দাঁত 8টাই হয়ে গেছে পুরাপুরি।
8টা?
জি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দর্শক দেখেন গাছ আজকে ভাঙ্গি ছেড়ে দিবে।
ও আমার ঘর বাড়ি ধ্বংস করে দিতেছে ভাই।
কি কন তাহলে, আর যে শিং ওর সামনে তো যাওয়া মুশকিল না ভাই?
হ্যাঁ। আচ্ছা, এটা বেশিক্ষণ রাখবো না, আমি ভিতরে নিতে যাচ্ছি।
আচ্ছা
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে ভাই, তাহলে এটা হাইট কত বললেন?
এটা অ্যাকুরেট হাইট 38, উচ্চতা এবং কানের লম্বা আছে হচ্ছে 18 ইঞ্চি।
হুম, আচ্ছা, দাঁতে আট দাঁত না?
জি জি।
আচ্ছা, এটা কেমন কি দাম নেবেন বিড়ালটা?
এটা 1.5 লাখ টাকা দাম চাচ্ছি।
1.5 লাখ।
জি।
আলোচনার সুযোগ?
হ্যাঁ, আলোচনার সুযোগ আছে।
আলোচনার সুযোগ আছে না দর্শক?
হ্যাঁ, এটা ব্রিডিং খামারের জন্য সবচেয়ে ভালো হবে, কারণ এ খুব ভালো বিট করে।
তাই না?
হ্যাঁ,
আচ্ছা দেখেন দর্শক এভাবে।
পাঠার যত বেশি জেদ হবে সে তার তত বেশি ব্রিডিং এর কৌশল ভালো হয়।
আচ্ছা তাই না? এটা 1.5 লাখ চাওয়া, আলোচনার সুযোগ আছে না?
জি আছে আছে, কিছু সুযোগ আছে।
একবারে সে ফাটাফাটি একটা বিডার দর্শক, গাছ গুছ উড়া ফেলা দিবি মনে হয়, দেখেন না আর বিগার বেশি।
আমি খুব বিপদে আছি বলতেছি না, ও খুব।
আমি অনেকক্ষণ ধরে একসাথে হুড়াহুড়ি করেছি একটু ভালো করে ভিডিও দেখানোর জন্য। তারপর দর্শক আমি যতক্ষণ চেষ্টা করার করলাম, আপনারা দেখেন, দেখে নেবেন, কোনো অসুবিধা নেই। অনেক কোয়ালিটিফুল একটা বিডার। সোহেল ভাই খুব সুন্দর একটা তোতাপুরী ছাগল না ভাই?
জি ভাই। হ্যাঁ, এটা চকলেট কালার মেয়ে ছাগল।
আচ্ছা মেয়ে, হাইট কেমন?
এটা হাইট 32 হবে ভাই।
দাঁতে কি অবস্থা ভাই?
এটা দাঁত হচ্ছে 8 দাঁত হয়ে গেছে, দুইবার বাচ্চা দিছে, তৃতীয়বার পেংড়ে বিট করানো হয়েছে
হ্যাঁ হ্যাঁ,
অল্প কয়েকদিন, অল্প কয়েকদিন।
অল্প কয়েকদিন না?
এটা
দুধের পালানটা কিন্তু অনেক সুন্দর একটা। হাইট কেমন ভাই?
32 ইঞ্চি হাইট হবে।
32।
জি,
আচ্ছা দাঁতে কেমন আছে বললেন?
8 দাঁত হয়ে গেছে না, কয় দাঁত দেখতে হবে আবার ভালো করে।
একটু দেখিলেন তো।
একটা, দুইটা, তিনটা, চারটা, 8টা।
8টা।
হ্যাঁ,
আচ্ছা ভাই এখন কি গাব আছে ছাগলটা?
ব্রিড করানো হয়েছে ভাই।
বিট করানো আছে না?
হ্যাঁ,
আচ্ছা এটা কেমন কি দাম চাচ্ছেন ভাই?
এটা 55,000 দাম চাচ্ছি।
55,000।
জি
এখানে আলোচনার সুযোগ দিবেন ভাই?
হ্যাঁ, করতে পারবে।
দর্শক যদি ভালো লাগে নিতে পারেন, অনেক কোয়ালিটিফুল একটা চকলেট কালার তোতাপুরী ছাগল, ঠিক আছে? সোহেল ভাই এটা কি বিডার আরেকটা না?
জি ভাই। হ্যাঁ, এটা বাচ্চা একটা বিডার, এটা দিয়ে আমার যে কয়টা ছাগল আছে সবগুলা ব্রিড করানো হয়েছে।
হ্যাঁ বিট করেন না?
জি।
আচ্ছা আচ্ছা ভাইয়ের বিডারও দেখা দিচ্ছে, দেখুন কেমন কোয়ালিটিফুল। ভাই এগুলো বিডার তো সেল হবে না মনে হয়।
না না, এগুলা শখের জিনিস, এগুলা দিয়ে ব্রিড করা ছাগল বিক্রি হবে।
আচ্ছা দর্শক পাঁচটা দেখেন একবারে অসাম। থাক দেখেন কি সুন্দর পাঁচটা। আচ্ছা দেখ ভাই ওদিকে চলেন তো কিছু বিডার টিডার ইয়া দেখেন।
হ্যাঁ, এই বিডার দিয়ে যে এই ছাগলটা ব্রিড করানো আছে, এই ছাগলটা।
কোনটা ভাই? এটা ছাড়ে দেন তো।
জি,
এটা কত হাইটের ভাই?
এটা 35 প্লাস 36-এর কাছাকাছি।
কান্দা ছাড়ে দেন তো, ওই লড়ালড়ি করুক। 35 প্লাস।
জি
আচ্ছা 35 প্লাস না?
জি,
এটা সেল হবে না না ভাই?
দামে দরে হলে সেল হবে।
কত হাইট?
এটা হাইট তো বললামই 35-এর উপরে, 36-এর কাছাকাছি।
দাঁতে?
দাঁতে 8 দাঁত।
আর দাঁত পর্যন্ত কোনো তথ্য আছে?
গাব তো অবশ্যই তথ্য আছে আমার, এই বিডার দিয়ে বিট করানো 2 মাস ওভার হয়ে গেছে।
তাই না?
হ্যাঁ, দুধ শুকায় গেছে।
হ্যাঁ
ওই দুধ শুকায় গেলে এর আবার প্রত্যেকবারই একটা ছোট একটা বড় হয়ে থাকে, আবার যখন বাচ্চা দেয় তখন অ্যাকুরেট আসে।
তাই না? আচ্ছা এটা কেমন কি দাম চাচ্ছেন?
এটা দাম চাচ্ছি হচ্ছে 1 লাখ টাকা।
আলোচনা সুযোগ আছে না?
হ্যাঁ, আলোচনার সুযোগ আছে।
আচ্ছা ওইটার কি অবস্থা? ওই যে ওইটা?
এটা ইন্ডিয়ান, 1 মাস হলো আইছে আমার এখানে, ওই বিটল সহকারে আইছে।
হ্যাঁ আচ্ছা তাই না?
জি, এটাও 36 অ্যাকুরেট, এটা 36।
এটা কত হাইটের? দাঁতের কি অবস্থা ভাই?
এগুলো 8 দাঁত।
আট দাঁত। দাঁত পর্যন্ত কোনো তথ্য আছে ভাই?
ওরা বলছে তো 1 মাস কয়েকদিন বিট করানো আছে, তবে আমি কিছু বুঝি নাই।
মুখটা একটু এদিকে ঘুরে দিবেন ভাই সোহেল ভাই।
দেখ, এটা সেল হবে না?
ভাই আমি যেটা সেল করব না বললে ওইটাই হয়ে যাওয়ার সমস্যা, আমার দামে হলে বিক্রি করে দেবো।
হ্যাঁ, দামে হলে তাহলে এটা দাম বলবেন?
হ্যাঁ দাম বলবো, এটা 1,25,000।
বলেন। 1,25,000 চাচ্ছেন, আলোচনার সুযোগ আছে না?
জি আছে, তবে গাভিন আছে ভাই।
গাভিন আছে?
হ্যাঁ
আচ্ছা, দর্শকদের ভালো লাগেনি। এগুলা কি অবস্থা
হ্যাঁ ওগুলা সব গাভিন আছে ভাই।
দেখেন, কত সব গাভিন আছে না ভাই?
জি
ভাই এটা কত দিনে গাভিন? এই চকলেট এটা, আর এটা?
ওগুলা 4 মাস ওভার। হ্যাঁ দুইজনই, এরা দুইজনই 4 মাস ওভার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 4 মাস আবার। আরে এটা, এটা,
ওইটা 2 মাসের কাছে, 3 মাসের কাছাকাছি।
আরে যে এটা, এটা,
কোনটা? এইটা না, এটা ব্রিড করাইছি, এগুলা বিক্রি করার না।
এই যে এটা, হ্যাঁ হ্যাঁ, তো বিক্রি করবেন না এগুলা না?
না না ঝামেলা আছে ভাই,
5টা দেখেন। আচ্ছা যাই হোক সোহেল ভাই, তাহলে
ওই যত যত পাঞ্চ তত জ্বালা ভাই।
যত 5 তত জ্বালা।
হ্যাঁ
আচ্ছা তাহলে সোহেল ভাই, তাহলে
ভালো দেখে নিতে গেলেই ঝামেলা আছে।
সোহেল ভাই আর কিছু বলবেন?
আমি আর কি বলবো, আমি যেগুলা বলছি গাব আছে ওগুলো অবশ্যই ইনশাল্লাহ গ্যারান্টি সহকারে দেওয়া যাবে।
হুম
আর যেগুলা দাম চাইছি সামান্য কিছু কম বেশি হবে।
হুম, কম বেশি হবে না
হ্যাঁ তার অতিরিক্ত কম বেশি হবে না।
তাই?
আমরা খামারি ভাই, আমরা খরচ করে এগুলা পালি, আমরা তো ব্যাপারী না যে 10,000 টাকা দিয়ে নিয়ে যায় 45,000 টাকা চাইলাম, তারপরে আবার 10,000 কমায় দিলাম।
আচ্ছা আচ্ছা,
আমার কিন্তু ওই পরিবেশ নাই, কারণ আমরা খরচ করে এগুলা পুষি, এদেরকে যে ব্যয় হয় সেই ব্যয় কিন্তু আমরা পাই না।
দর্শক কত সুন্দর কোয়ালিটির ছাগল আপনারা দেখেন, যদি ভালো লাগে আপনারা ভাইয়ের সাথে অবশ্যই কথা বলবেন। যদি কোনো ছাগল চয়েস হয়, আমি ছাগলগুলো সবগুলো মোটামুটি দেখাই দিলাম। এখানে ভিতরে অনেক ছাগল আছে, সবগুলো আসলে বাহির করে দেখাইনি, এই পর্যন্ত আছে। তো সোহেল ভাই ঠিক আছে, আসসালামু আলাইকুম।
জি ভাই, ওয়ালাইকুম আসসালাম।